পুলিশের সাথে যে আমাদের নেতৃবৃদ্ধদের হাতাহাতি এরপরে ব্যারিকেড দিয়ে যমুনার দিকে লং মার্চ করতে চাপা শিব লোকজন আওয়ামী লীগ কৃষিদের ক্ষেত্রে কোনো আপস নাই আমরা সবাই এক আওয়ামী লীগকে যে কোনো কিছু বিল মূল্যে নিষেধ করে দিল্লি না করতে হয় আদি করতে হয়

निषेध करते हैं অতিক্রম করে যমুনার দিকে লং মাস করতেছে যে আমাদের প্রথমে একটু

开心。 গেছে দর্শক এই মুহূর্তে দেখা যাচ্ছে জামা শিবিরের রিসিভ করার জন্য অধিকটা আরেকটি বিক্ষোভ মিছিল তাদেরকে রিসিভ করার জন্য আসতেছে এদিকে শফিকুল ইসলাম আসিদের নেতৃত্বে বিরাট বড় একটি মিছিল যমুর দিকে অগ্রসর হতেছে করার জন্য সামনে থেকে বড় একটি মিশিন তাদের দিকে অবসর হতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে আমরা সবাই এক শিবিরের একটি বিরাট বড় মিছিল জামাত শিবিরের নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য আছে দেখতে পারি শফিকুল ইসলাম মাসুদর নেতৃত্বে আরও বিপ্লবী ছাত্রতন্ত্র এক হয়ে পুলিশের বাদাম অতিক্রম করে যৌনের দিকে অগ্রসর হচ্ছে জামাত কর্মীরা रत पसो कला दीनारथ पढ़ाई करोता कला दीनारत पाथ हा মেনা আমরা দেখেছি জামাত ইসলামের আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন বন্ধুরা আমরা একটু জায়গাটা বড় করি মিছিলের আকার বাড়ছে মিছিল বাড়ছে নারুষ বাড়ছে বসে দেন প্লিজ সামনে যারা দাঁড়ায়ছেন মিছিল নিয়ে যারা এসেছেন

ঢাকা হানগরীর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি কেন্দ্রীয় কর্ম সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাধক বিপ্লবী সভাগত জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসক আজকের এই সমাবেশের সংগঠিত প্রকাশ জন্য এসেছেন আমরা সকলকে ধন্যবাদ জানাই বাংলাদেশ উপস্থিতি সকলকে বসার জন্য অনুরোধ করছি আমরা প্রোগ্রাম চলবে স্লোগানের পরে আমাদের যে পূর্ব আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে